আজকে পিতামাতারা একটাই অভিযোগ করতেছে যে আমার সন্তান আমাকে দাম দিতেছে না, আমার সন্তান আমার কথা শুনতেছে না। এটা শুধু সন্তানের দোষ না, পিতামাতারও দোষ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু সন্তানের দোষ এরকম দিয়েছে এরকম নয়, পিতামাতারও দোষ আছে। يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة، أو كما عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم. আল্লাহকে যারা, আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকাল শান্তি, পরকাল মুক্তি, ইহকাল শান্তি, পরকাল মুক্তি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। দক্ষিণ মহেশপুর হাজীপাড়া জামে মসজিদ, বুন্দাপাড়া, কমলপুর, সদর দিনাজপুর এর উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল এর আয়োজন করা হয়েছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো লক্ষ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনো গান বাজনার এরকম স্টেজ না সাজাইয়া আল্লাহর কোরআন এবং হাদিসের স্টেজ সাজার মতন তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
খুব দুঃখজনক বিষয় যে আজকে এত কষ্ট করে প্রায় এক বছর ধরে এই আয়োজনের জন্য ফিকির চলতেছে। আমাদের আনাচে কানাচে পৌঁছে গেছে আওয়াজ, কিন্তু আজকে প্যান্ডেলের অবস্থা দেখে মনে হয় কেবল নতুন করে জানানো হইতেছে। আমি বিশেষ করে অনুরোধ করতেছি, আমি যে আয়াত নিয়ে তেলাওয়াত করেছি, কারণ আমরা একে অপরের আত্মার সঙ্গে সম্পর্ক, যেন আমরা সকলেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, নিজেও বাঁচতে পারি, নিজের পরিবার পরিজনকে বাঁচাইতে পারি। এজন্য আমরা দ্রুত সমস্ত দুনিয়াবি কাজ কাম থেকে ফারেক করে, খানা পিনা থেকে ফারেক করে আমরা দ্রুত প্যান্ডেলে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে হুঁশিয়ার করে দিয়েছেন যে, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। হে বান্দাগণ, হে বান্দাগণ, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করিও না। এবং আমার পরে তোমাদের যে বান্দাদের ভেতর সবথেকে দামি বান্দা তোমাদের পিতামাতা, তাদের সঙ্গে সদ্ব্যবহার করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া যত বান্দা পাঠাইছেন, এই বান্দাদের মধ্যে আল্লাহর ইবাদতের পরে নিজের পিতামাতার ইবাদত করার, নিজের পিতামাতার খেদমত করার এবং তাদের সঙ্গে সদ্ব্যবহার আচরণ করার কথা বলা হয়েছে। এজন্য আমরা তাদের খেদমত করব এবং তাদের কথা অনুযায়ী, তাদের দ্বীনি কথা অনুযায়ী আমরা চলব। কারণ সময় কম, কোনো ভূমিকা ছাড়াই মেইন পয়েন্টের দিকে চলে যাইতেছি। কারণ বর্তমান সমাজে আজকে পিতামাতারা একটাই অভিযোগ করতেছে যে আমার সন্তান আমাকে দাম দিতেছে না, আমার সন্তান আমার কথা শুনতেছে না। এটা শুধু সন্তানের দোষ না, পিতামাতারও দোষ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু সন্তানের দোষ এরকম দিয়েছে, এরকম নয়, পিতামাতারও দোষ আছে। কারণ একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ নিয়ে একজন বান্দা গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমার সন্তান আমার কথা শুনতেছে না। এই কথা যখন ওমরকে নালিশ দিল, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তার সন্তান বলতেছে, হুজুর, আমার একটা কথা আছে। তো কি কথা বলো? শুধু পিতামাতার কর্তব্য আছে না সন্তানেরও কর্তব্য আছে?
ও পিতামাতার কর্তব্য আছে, সন্তানের কর্তব্য আছে। এজন্য শুধু পিতামাতাকে খেদমত করব, পিতামাতার কর্তব্য যে আপনার আমাদের উপর যে আছে, যে পিতামাতার কর্তব্য যদি থাকে তা আমাদেরকে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে পিতামাতার তিনটি কর্তব্য আছে। 1 নম্বর কর্তব্য হইল একটা ভালো মায়ের ব্যবস্থা করা। কি ব্যবস্থা করা ভাই? একটা ভালো মায়ের ব্যবস্থা করা। 2 নম্বর সন্তানের প্রতি হক হইল ভালো একটি নাম রাখা। 3 নম্বর হইল সন্তানকে কোরআন হাদিসের এলেম শিক্ষা দেওয়া। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, এরকম ভাবে ভালো মায়ের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এরকম ভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা ভালো মায়ের ব্যবস্থা করার একটি ছোট্ট ওয়াকিয়া। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিল। এখন তিনি রাতের অন্ধকারে এরকম ভাবে ঘুরতেন গ্রামের মধ্যে, দেখতেন কে কি করতেছে, কে কি করতেছে। এই জন্য অনেক বড় ওয়াকিয়া, সংক্ষিপ্ত বলি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরতেছে এরকম ভাবে গভীর রজনীতে তাহাজ্জুদের সময় এক মা তার মেয়েকে ডাকতেছে, বলতেছে, উঠো উঠো, গাভীকে দহন করতে হবে। কারণ এই রাতের অন্ধকারে যদি গাভী দহন করে, যদি আমরা দহন করে যদি পানি মিশ্রিত না করতে পারি, তাহলে আমরা টাকা পয়সা কম পাবো, আমাদের টাকার অনেক প্রয়োজন। এরকম ভাবে যখন তার মেয়েকে বলল, তার মেয়ে জবাবে বলল যে, বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা, তিনি তো বলছে দুধের সঙ্গে যদি পানি মিশ্র করা হয় তাকে শাস্তি দেওয়া হবে। এই কথা ওমর এর কান পর্যন্ত পৌঁছে গেছে, সাইডে দাঁড়িয়ে ছিল, শুনতে পেয়েছে। সঙ্গে সঙ্গে ওই মেয়েকে পরের দিন হাজির করেছে। হাজির করে তার অনেক বড় ওয়াকিয়া, তার ছেলের সঙ্গে কি দিয়েছে? ওই মেয়েকে বিবাহ দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ওই মেয়েকে যখন বিবাহ দিয়েছে, কারণ ভালো মায়ের পেট থেকে ভালো সন্তান হয়, কারণ ওই মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হয়েছে, আব্দুল আজিজ রহমতুল্লাহ হয়েছে, তাকে ওমরে সানি বলা হইতো। এই জন্য ভালো মায়ের একটা কি করতে হবে, ব্যবস্থা করতে হবে। আরেকজন আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি যেমন একটি ঘটনা বলতেছে, আমরা স্বামী স্ত্রী উভয় স্থির হয়ে গেছে, বলতেছে আমাদের একটা নেক সন্তানের দরকার। বলতেছে আজ থেকে আমরা কোনো গুনায় লিপ্ত হব না। এরকম ভাবে যখন তারা স্বামী স্ত্রী নিয়ত করলো, তার গর্ভের ভিতরে এরকম সন্তান হয়ে ভূমিষ্ঠ হলো। হওয়ার পরে দুনিয়াতে যখন আসতে আস্তে আস্তে বড় হয়ে গেছে, রাস্তা দিয়ে তার সন্তান তার বাবার সঙ্গে হাঁটতেছে, কিন্তু বরের কাছে বউয়ের দিকে তার সন্তান কান্না করতেছে।
সন্তান বড়ই নেওয়ার জন্য এরকম ছটফট করতেছে, সঙ্গে সঙ্গে ওই বাবা তার সন্তানকে নিয়ে বাসায় চলে আসছে, তার মাকে জিজ্ঞাসা করতেছে, তুমি কি তোমার সন্তানকে পেটে নিয়ে তোর কারো কিছু করেছো নাকি? বলতেছে, আমি পাশের বাড়ি গিয়ে ওই পাশের বাড়ির কেউ না থাকা অবস্থায় আমি একটা বড়ইয়ের গাছ থেকে বড়ই ছিঁড়িয়ে নিয়েছিলাম। এই কারণে মনে হয় আমার সন্তান, এই কারণে মনে হয় আমার সন্তান এরকম ভাবে বড়ই ছিঁড়তে, বড়ই দেখে কান্না করতেছে। এই জন্য ভাই, এই দুইটি ওয়াকিয়া থেকে বোঝা যায়, যদি ভালো মা হয়, ভালো মায়ের ভালো সন্তান হয়। কারণ এই ভালো মোবারক মজলিসে আসার জন্য ভালো মায়ের সন্তান হইতে হবে। ভালো মায়ের সন্তান যদি আমরা হই, অবশ্যই এই মোবারক মজলিসে আসবো। আর যদি ভালো মায়ের সন্তান হওয়ার জন্য কতজন মাদ্রাসা এরকম ভাবে ভর্তি হয়ে যায়, কিন্তু কোরআনের হাফেজের বাবা, কোরআনের মাদ্রাসায় অনেক বাবা মা আশা আকাঙ্ক্ষা করে দেয় যে আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিলাম, আমি একটা হাফেজে কোরআন এবং একটা আলেমের বাবা হব। কিন্তু হাজার হাজারের মধ্যে থেকে ওই সমস্ত বাবা মা ভাগ্যবান যাদের সন্তান এরকম ভাবে হাফেজে কোরআন এবং আলেমে দ্বীন হয়। কারণ বাবা মা যদি ভালো না হয়, হালাল খানা পিনা যদি না হয়, হালাল টাকা পয়সা যদি না হয়, তাহলে কিন্তু হাফেজ আলেমের বাবা হওয়া খুব কঠিন ব্যাপার। এই জন্য ভালো মায়ের দরকার এবং ভালো টাকা পয়সার দরকার আছে। দ্বিতীয় নম্বর, আরো অনেক কথা ছিল এই বিষয়ে, কথা বললে অনেক সময় লাগবে, আমি দ্বিতীয় নম্বর চলে গেলাম। এই জন্য একটা দ্বিতীয় নম্বর হলো, বাবা মার কর্তব্য হলো সন্তানের প্রতি একটা ভালো নাম রাখা।
কি নাম রাখা? ভালো নাম রাখতে হবে। এরকম একজন ব্যক্তি তার ছেলের নাম রাখছে কালিমুল্লাহ। কি নাম রাখছে? কালিমুল্লাহ। অর্থাৎ কালিম শব্দ তো আহত, অসুস্থ। এরকম ভাবে আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে যে আমার ছেলে সবসময় অসুস্থ থাকে, সুস্থ হয় না, সুস্থ হয় না। তখন আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি ওই সন্তানের নাম রাখছে সলিমুল্লাহ। সুবহানাল্লাহ। সালিম শাব্দিক অর্থ সুস্থ। এই জন্য যখন তার সন্তানের নামকে পরিবর্তন করে এরকম ভাবে কি রাখলো? সালিম রাখলো। দেখা যায় আস্তে আস্তে ওই সন্তান হয়ে গেল, সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই যে একটা নামের বরকত, নামের বরকত। এরকম ভাবে আজকে আমরা ডিজিটাল নাম রাখি, এমন নাম রাখি, তিন চারটা নাম রাখার কারণে আমাদের আসল যে নাম, আমরা নাম কি রাখতে পারি না।
একজন রাখতেছে, তার ছেলের সঙ্গে রাখছে তুকাজ্জিবান।
আরবি শব্দ খবিস, খবিস মানে দুষ্ট। হ্যাঁ, এরকম ভাবে অনেক নাম রাখে যে নামের মধ্যে কি নাই, কোনো বরকত নাই। নাম রাখতে হবে, এমন নাম রাখতে হবে যে নামের অর্থ ভালো, তাহলে ওই সন্তানের তার পিতামাতার একটা হক আদায় হবে। তৃতীয় নম্বর হলো, বাবা মার হকের ভিতরে তৃতীয় নম্বর হইল কোরআন ও হাদিসের এলেম শিক্ষা দেওয়া। কোরআন ও হাদিসের এলেম যদি শিক্ষা না দিতে পারে, কঠিন হাসরের ময়দানে, কঠিন হাসরের ময়দানে ওই পিতামাতার জন্য ওই সন্তান নালিশ করবে। কি করবে? ওই সন্তান ওই পিতামাতার জন্য নালিশ করবে, এরকম ভাবে বলবে, "ইয়া আল্লাহ, আমাকে দুনিয়ার মধ্যে আমার পিতামাতা কোনো কোরআন হাদিসের এলেম শিক্ষার কোনো সুযোগ দান করেননি। আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার পিতামাতাকে জাহান্নামে দাও, আমাকে দেওয়ার আগে আমার পিতামাতাকে জাহান্নামে দাও।" এই জন্য অনেক বড় ঘটনা আছে এখানে একটা, কিন্তু সময় তো অনেক কম, সময় অনেক কম। এই জন্য আমাদের পিতামাতার তিনটা করণীয়, তিনটা করণীয় মধ্যে এক নম্বর করণীয় হলো আমাদের একটা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। আল্লাহ রসুলের হাদিস আছে যে সুন্দর দেখতে বলছে, কি দেখছে? সুন্দর দেখতে বলছে, মাল দেখতে বলছে, বংশ দেখতে বলছে, এরকম দিনদারি বলছে। কিন্তু আমরা দিন দেখতেছি না, আমরা সুন্দর দেখতেছি আর মাল দেখতেছি, সুন্দর ফেলে দিতেছি, বংশ ফেলে দিতেছি যে আমাকে 10 লাখ টাকা দিবে কিনা। নাউজুবিল্লাহ বলি। এই জন্য আপনার আমার জন্য দ্বিতীয় নম্বর যেটা বললাম, ভালো নাম রাখতে হবে। তৃতীয় নম্বর হইল এরকম ভাবে কোরআন হাদিস এলেম নিজের সন্তানকে শিখাইতে হবে, না হলে কঠিন মুসিবতের দিনে হাসরের মধ্যে ধরা খাবে। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, কারণ আমি যেহেতু এই এলাকার সন্তান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার মুমিন বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা বান্দাদেরকে, মুমিনদেরকে এইরকম ভাবে মধুর সুরে ডাকে, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা নিজে এবং নিজের পরিবার পরিজনকে, তোমরা নিজে এবং নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও এ মুসলমান, ও এ মুসলমান, খুব দিলের কান দিয়ে শুনি,
আজকে যদি আপনার সন্তান জানতে পারেন যে পাশের বাড়িতে আগুনের মধ্যে পড়তেছে, পাশের বাড়ি আগুনের মধ্যে পড়ে গেছে, তো আপনি ঘুমন্ত অবস্থায় থাকলেও ছিটকে দৌড়ে যাবেন। কেউ যদি আপনার জাগরণ করে দেয়, পাশের বাড়ি আগুন ধরেছে, কিন্তু আপনার সন্তান আগুনের মধ্যে পড়ে গেছে, তো আপনি সহ্য করতে পারে ছিটকে দৌড়ে যাবেন। আপনার সন্তান যদি আগুনে পড়ে যায়, আপনি যে কোনভাবে বসে থাকতে পারেন না। দুনিয়ার আগুন তো 100%-এর ভিতরে 1%, জাহান্নামের আগুনের 1% দুনিয়াতে দেওয়া হয়েছে। এই জন্য আপনার সন্তান যখন ভোরবেলা ঘুমিয়ে থাকে, আপনার সন্তান মনে করেন, যখন আমার পূর্বে দুইজন বক্তা, তিনজন বক্তা নামাজের কথা বলে গেছে, হাশরের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। 7 বছর যখন বয়স হয়ে যাবে, আপনার সন্তানকে আপনি আগুন থেকে বাঁচাবেন, তাকে এরকম ভাবে নামাজের তাগিদ দিবেন এবং তাকে কি করবেন, এরকম ভাবে কি করবেন, যদি
এরকম ভাবে তাকে এরকম ভাবে নামাজের ওয়াক্ত যখন হয়ে যাবে, যদি নামাজে না আসে, দুই চারটা থাপ্পড় মেরেও নামাজের মধ্যে নিয়ে আসবেন। না হলে ওই বাচ্চা, আপনি দুনিয়াতে যে আগুন সইতে পারেন না,
এরকম পরকালেও আপনি আগুন সইতে কিভাবে পারবেন? এই জন্য ভাই, আমরা কি করব, নিজেও আগুন থেকে বাঁচবো এবং নিজের ছেলে সন্তানকে যে আমি এলাকার সন্তান হিসাবে যে তিনটি খোরাক দিলাম, আমরা সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।